As-salamu alaykum। জনপ্রিয় স্ট্রিট ফুড খুবই মজাদার ফুচকা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তাও একদম পারফেক্টভাবে। যেরকম ফুচকাওয়ালা মামারা আর কি বিক্রি করে ঠিক সেই রকমই স্বাদ। আপনারা এরকম করে বানিয়ে একবার খেয়ে দেখবেন, পেয়ে যাবেন। একটা করে মুখে দিবেন আর চোখ বন্ধ করে শুধু বলবেন ওয়াও। তেঁতুলের পালটা আমি এখানে ঢেলে দিচ্ছি। তারপরে দিয়ে দিব সাইডে দিয়ে একটুখানি ঝুরি করা ডিম। তারপরে দিয়ে দিব এখানে আমি ধনিয়া পাতা, যাতে ডেকোরেশনটা দেখতে বেশ সুন্দর লাগে। তারপরে এখানে চাইলে আপনারা ঝুড়ি কিংবা চানাচুর যেটা হোক সেটাও কিন্তু একটু ছিটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু বেশ দারুণ লাগবে। আর ভেজে রাখা ফুচকা হাতে একটুখানি ম্যাশ করে তারপরে এখানে ছড়িয়ে দিবেন। আর সাথে থাকবে কাঁচা পেঁয়াজ। মানে ওই যে বললাম, চোখ বন্ধ করে শুধু বলবেন ওয়াও, আলহামদুলিল্লাহ, এত মজা। আর জনপ্রিয় খাবারটা যদি নিজের হাতে বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। একটা পাতিলের ভেতরে আমি চটপটির ডাল, আলু, সাথে অল্প একটু তেল, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটা প্রপারলি আর কি সিদ্ধ হওয়ার জন্য। এখানে আর কোনো মশলা আর কি আমি অ্যাড করব না। একটা কাপের ভিতরে হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি এখানে আমি। আর হাফ কাপ সুজিটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, তাহলে সুজিটা একদম নরম হয়ে যাবে। একটু নেড়ে দিবেন, তাহলে নিচের সুজিগুলোও আর কি পানিটা পাবে। তারপর একটা বড় থালার ভিতরে হাফ কাপ নিয়েছি আটা, এটা যেটা আমি রেগুলার আর কি আমরা রুটি করি, আর এক কাপ নিয়ে নেব ময়দা। তো হাফ কাপ আটা আর এক কাপ ময়দার ভিতরে এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব আর এক চিমটি দিয়ে দিব খাবার সোডা, তাহলে কি হবে, ফুচকাগুলো ফুলতে খুব সাহায্য করবে। তারপর হাত দিয়ে একটু ভালো করে মিলিয়ে নেব। তারপর এখানে প্রায় তিন টেবিল চামচের মতো তেল আমি গরম করে রান্নার রেগুলার তেল এখানে দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে খুব ভালো করে এটা আমি নেড়ে চেড়ে দিব। যখন ঠান্ডা হয়ে যাবে তারপর এটা মাখবো হাত দিয়ে। আবার গরম তেলে হাত দিতে যাবে না, তাহলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। তো হাত দিয়ে মিক্স করে আমি যেই সুজিটা আর কি ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা এখানে আমি পুরোটা ঢেলে দিব। যদি বাড়তি পানির প্রয়োজন হয় তাহলে দিবেন, নতুবা কিন্তু আগে এই সুজিটা দিয়ে এই ময়দাটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নেবেন। আমার ক্ষেত্রে কিন্তু কোনো পরিমাণে পানি লাগেনি, এই সুজিতেই ময়দাটা খুব ভালো করে একটা ডো তৈরি হয়ে গেছে। খুবই নরম, খুবই সফট একটা ডো। তো এই আটাটাও আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে চাইলে আপনারা ছোট ছোট করে আটা নিয়ে তারপরে রুটি তৈরি করে নিতে পারেন, আবার কিন্তু বড় করেও তৈরি করতে পারেন, মানে যার যেরকম সুবিধা হয় সে ঠিক সেভাবে করে নিতে পারবেন। তো পিঁড়ির উপরে আমি একটু ময়দা ছিটিয়ে নিয়ে তার উপরে আটাটা গোলা দিয়ে একটা এখন একটা বড় করে একটা রুটি তৈরি করব। রুটিটা একেবারে যে মোটা হবে সেরকম না, আবার একেবারে পাতলা হবে সেরকমও না। একটা বয়মের মুখা দিয়ে আমি এরকম গোল গোল করে সাইজ করে নিয়েছি। আর বাকি ময়দাগুলো দিয়েও কিন্তু আমি এভাবে করে বানিয়ে নেব।
আর এটা আলাদা আলাদা করে রেখেছি যাতে উঠিয়ে ভাজার সুবিধা করা যায়। তেল গরম হয়ে গেলে এটা আমি এক এক করে বসিয়ে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ অনেক ভালো করে ফুলেছে। মাঝে মাঝে আমার দু একটা কিন্তু ফুলে নাই। মিডিয়াম আঁচে এটা আমি সুন্দর করে ভেজে নেব। মিডিয়াম আঁচে এগুলো ভেজে নেব। তারপর এক ব্যাচ ভাজার পরে আমি আর এক ব্যাচ ভাজবো। তা এখানে আমি সে ডালটা সিদ্ধ সেটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট মশলা হচ্ছে চাট মশলা। অবশ্যই কিন্তু এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর ওই যে বললাম দু একটা ফুচকা আমার ফোলেনি, সেই ফুচকাগুলো আমি এখানে ভেঙে দিয়ে দিব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। একবার বাসা বানিয়ে ট্রাই করে দেখবেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে টক। টকটা কিন্তু অনেকে অনেক রকম বানায়, তো আমার এটা এত টেস্টি হয়েছে আমি আর কি আপনাদের সাথে সাথে বলে বোঝাতে পারবো না। তো তেঁতুলটাকে তো পানিতে গোলায় নিয়েছি, তারপরে একটু চিলি ফ্লেক্স আর লেবু রস দিয়েছি এক পিস, তারপর দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপর দিয়ে দিব সাদা লবণ, তারপর কালারের জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। অবশ্যই কিন্তু এই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তারপরে খেয়ে দেখবেন। তারপরে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। এখন একটা প্লেটে আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ফুচকার এভাবে করে আমি ভেঙে নিচ্ছি উপরে থেকে। তারপর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এভাবে দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর ডাল সিদ্ধ নিয়ে আরেকটা টিপস আপনাদের শেয়ার করি। গতকালকে কিন্তু আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করেছিলাম ডালটা দীর্ঘদিন ভালো রাখার জন্য। আর এই ডালটা যদি সিদ্ধ করতে গিয়ে দেখেন যে সিদ্ধ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এক চিমটে খাবার সোডা দিয়ে দিবেন, দেখবেন আপনার ডালটা একদম মোমের মতো গলে গিয়েছে। তো আজ এ পর্যন্তই।